আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। তবে নেটের যে অবস্থা কি আর বলবো, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে FZ version 2 bike দেখাবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে
জি এখন বাইকটা আসলে কেমন আছে এটা আপনারা দেখতে থাকুন। প্রথমে এই হেডলাইটের পুরো অংশটা দেখেন, গ্লাসটা সহ একদম নিখুঁত আছে, কোনো ধরনের দাগ স্পট নেই এবং এক্সিরিং এখন পর্যন্ত এক্সিরিং হয় নাই, এটা আমি নিজে প্রমাণ এবং গাড়িটাও প্রমাণ। মাডগার্ডটাও দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে, দুইটি সকাপ সহ। টায়ারটা শুধু ময়লা পড়ে আছে, তাও 20,000 কিলো চালানো সম্ভব হবে এই টায়ারটা। হাইড্রোলিকটাও কিন্তু অনেক মোটা আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডে লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে, ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, এইগুলো কিন্তু টাঙ্কির স্টিকার। এই স্টিকার উঠাইয়া এই যে উঠাই দিব, এভাবে উঠাই দিয়ে অরিজিনাল যেটা ছিল আমি ওইটাই আপনাদেরকে ফ্রেশ করে গাড়ি ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দেবো। এখন শুধু অরিজিনাল যে স্টিকারগুলো থাকে টাঙ্কির, দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা একদম ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে তুলনা করে নেবেন। শোরুমের ইঞ্জিন যেমন নাট নিখুঁত থাকে, ইঞ্জিন নিখুঁত থাকে, এটা হুবাহুব এরকম আছে। এটা 100% গ্যারান্টার আমি নিজে। সাইড কভারটা দেখেন একদম সুপার ফ্রেশ, নিখুঁত আছে। এই সাইডের সিটটা শুধু বাঁধতে হবে, এটা কিন্তু কাভার, সিটের কাভার লাগানো হয়েছে, ভিতরে কিন্তু অরিজিনাল সিট আছে, এটা তুলে ফেললে অরিজিনাল সিট বের হয়ে যাবে। আর যদি আপনারা বলেন যে আমাকে একটা সিট বেঁধে দিন, বাস ইনশাল্লাহ বেঁধে দিব। এই সাইডে কেরিয়াল থেকে দেখেন সব কিছু কিন্তু নিখুঁত আছে, সিগন্যাল লাইট এবং শাড়ি কাটার সহ। বাইকটি নাম্বার সহ, অর্থাৎ বগুড়া ল 12 18 18, নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর number, Bogura digital number, smart card সব কিছু রেডি আছে। সিগন্যাল লাইট, ব্যাক লাইট ও নাম্বার কিন্তু 2 বছরের জন্য, মানে দুইটা কিস্তি দেওয়া হয়েছে, নাম্বার হাফ টাকার পরে দ্বিতীয় কিস্তি চলতেছে। এই সাইডে সাইড কভার পর্যন্ত দেখেন একদম নিখুঁত আছে, সাইলেন্সার সহ এবং ডেকোরেশন সব কিছু করা আছে এবং এর ওয়াল সাইড সব অরিজিনাল। দেখেন এই যে এখানে একটুখানি ডিসকালার হয়েছে, এটাও কিন্তু আমি অরিজিনালভাবেই রেখে দিয়েছি। সাইড কভারটা অরিজিনাল এবং অল ওকে আছে। এই সাইডে ইঞ্জিনটা একদম নিখুঁত এবং full fresh, engine untouch, engine লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দেবো যে ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই। ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, কারণ বাইকারটা একদম মানে টিপটপ উনি ছিলেন, যার কারণে বাইকটাও টিপটপ ব্যবহার করেছেন। তার প্রমাণ এটাও দেখেন, লুকিং গ্লাস এখন পর্যন্ত এত নিখুঁত থাকা মানে কি, হ্যান্ডেলটাও এত নিখুঁত, ঠিক আছে, বাইজার স্টিকার সব কিছু কিন্তু একদম নিখুঁত আছে। মানে শোরুমে যেরকম থাকে দেখতে কিন্তু হুবহু এরকমই। দেখেন শুধু ধোয়া পলিশ করা হয় নাই এতটুকু। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে বাইকটা আসলে কেমন। বাইকটি মিটার আছে 3000 প্লাস, কিন্তু মিটার আরও বেশি চলা ছিল। দেখেন রানিং অবস্থায় আছে বাইকটি, দেখেন। তো সাউন্ড কোয়ালিটি দেখছেন, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে। তো বাইকটির দাম 1,55,000 টাকা ফিক্সড প্রাইস, 1,55,000 টাকা ফিক্সড প্রাইস, এভিডেভিট খরচ সহ। এছাড়া কিন্তু এক্সেল 100 আছে, চার্জার বাইক আছে, ব্যাটারি চালিত স্কুটি আছে, আরও অনেক বাইক আছে, টার্বো আছে। যে কোনো বাইক আমাদের থেকে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না।